বন্ধুরা, অনেক কষ্টের পর আমি এই টার্মিনালে উঠেছি। এখন আপনাদেরকে এই টার্মিনালের পুরো পরিবেশটা আমি ঘুরে দেখাবো। খুবই পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা কার্গো বোট। ভাই, বোটটা এটা কবে আসছে এখানে? কালকে আসছে না? আমার বাড়ি এখানেই, এটা ঘুরতেছি, এটা ভিডিও করতেছি আর কি।
নেটে ছাড়বেন।
নেটে স্যার শুনতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নাই।
আপনার যদি স্যার সমস্যা আছে?
আছে থেকে আর কই
আপনার এখানে কয়জন আছেন?
আমরা এখানে আছি।
পল্টনে তিনজন, আর পল্টনে তিনজন, ট্রলারে চারজন আছেন। তাহলে আমি একটু উপরে উঠে দেখি। এখানে কিছু গাছ আছে। আচ্ছা, এখানে কি কি গাছ লাগাইছেন?
এখানে আপনার প্রথম হলো এলাচি গাছ, এটা হলো এলাচি, এটা এলাচি।
এলাচি গাছ এটা। হ্যাঁ
তারপরে এটা হলো আপনার এই।
বন্ধুরা, অনেক কষ্টের পর আমি এই টার্মিনালে উঠেছি। এখন আপনাদেরকে এই টার্মিনালের পুরো পরিবেশটা আমি ঘুরে দেখাবো। খুবই সুন্দর একটা পরিবেশ। এই টার্মিনাল উঠতে গিয়ে আমাকে অনেক খেলা করানো হয়েছে, মানে অনেক কষ্ট হয়েছে আর কি। এই এখান দিয়ে চাকার সাহায্যে, এই টায়ারের সাহায্যে আমার উঠতে হয়েছে। কষ্ট হলেও খুব আনন্দদায়ক বিষয়। একের পর এক বোট টার্মিনালের পাশ দিয়ে চলে যাচ্ছে, দেখতে খুবই সুন্দর। পাশেই আছে একটা মাছ ধরার ট্রলার, যেটা দেখে আমার হাওয়া সিনেমার কথা মনে পড়ে গিয়েছিল। আমরা ট্রলারটি খুব কাছ থেকে দেখব। মূলত এই ট্রলারটি এই টার্মিনাল থেকে টেনে আনার কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গা স্থানান্তরের কাজে বা বয়ে নেওয়ার কাজে এটা ব্যবহার করা হয়। সাধারণত এই ট্রলারগুলো মাছ ধরা এবং এই ধরনের টার্মিনালগুলো এক জায়গা থেকে অন্য জায়গা নেওয়ার জন্য ব্যবহার করা হয়। ট্রলারটিকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
অনেক বড় একটি টার্মিনাল। এটা সাধারণত নদী শোষণ করার কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ নদীতে বালুভর্তি বস্তা ফেলার কাজে ব্যবহার করা হয়। পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা কার্গো বোট, একের পর এক বোট চলেই যাচ্ছে। ভাই, বোটটা এটা কবে আসছে এখানে?
কালকে ভাই।
কালকে আসছে না? আচ্ছা, এটা এই মূলত এই টার্মিনাল কি কাজে ব্যবহার করা হয়?
জি ভাইয়া।
এই টার্মিনাল, এটা তো, এটার নাম কি টার্মিনাল না পল্টন বলা হয়?
হ্যাঁ বল।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা আপনার বলে মানে এটা যে ক্যারান আছে না, চাইনালারা যে ক্যারান গুলো এগুলো রাখা, ওই চাইনালাকে মালগুলো নাও।
ক্যারান। আচ্ছা, ইয়ে আচ্ছা, আমার এই যেখানে দেখতে পাচ্ছেন যে সাইডে যে ই আছে আপনার, এই যে যেখানে যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো ফেলার আগে মনে করেন যেখানে বস্তা ফেলা হয়েছে, তো বস্তা ফেলার আগে এই টার্মিনাল দিয়ে মনে করেন যে পল্টন দিয়ে আর কি বস্তাগুলো ফেলা হয়েছে নদীতে,
জি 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 মানে মানে ফলটন দিয়েও ফালাই, সমস্যা ফলটন দিয়ে।
পল্টন দিয়ে ফেলায়। আচ্ছা, আমার বাড়ি এখানেই, এটা ঘুরতেছি, এটা ভিডিও করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা সমস্যা
এটা ছাড়বেন।
নেটে ছাড়ো,
হ্যাঁ
সমস্যা
শুনতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি স্যার সমস্যা আছে?
না না না, সমস্যা
না কোনো সমস্যা নাই। আর ছেলেরা দেখে আর কই।
হ্যাঁ ঠিক আছে, আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি ভিডিও আপলোড করি, ব্লগ চ্যানেল আর কি।
ও আচ্ছা আচ্ছা, আর টিভি আছে আর বাসা।
আচ্ছা,
সমস্যা নেই।
আপনাদের এই যে সাইডে যে এই যে ট্রলারটা আছে, এই ট্রলারটা দেখে আমার সেই হাউস সিনেমার কথা মনে পড়ে গেল গা।
হ্যাঁ
আপনারা কি হাউস সিনেমার কথা শুনছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
দেখছেন হাউস সিনেমা দেখছেন? দেখেন নাই হয়তো বা, শুনছেন তো নাকি?
এমনি শুনছি, দেখি না।
আমি সাইড দিয়ে যাওয়ার সময় ট্রলারটা দেখে ওইটার ওই হাউস সিনেমার কথা ভাবতেছি আর কি, যে ট্রলারটা ঠিক একই রকম, এই একই একই ঠিক একই ট্রলারে মানে ছবিটা শুটিং হয়েছে আর কি, দেখতে থেকে একই রকম।
হ্যাঁ, একই এটা সিটাং, এটা হলো এটা হলো সিটাং প্রোটোকল, সিটাং বোর্ডে ব্যাগ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কয়দিন থাকবেন?
এখানে আমরা কোথায় ঢাকাতে আসলে যদি আমরা যদি কাজ যদি আজকে শেষ হয় সন্ধ্যা চলে যাবো, আর যদি শেষ শেষ না হয় কালকে সকালে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কই থেকে আইছেন? মানে এটা কই, এটা নিয়ে কই থেকে আইছেন?
আমরা এটা থেকে সিটাং থেকে আইছি,
চট্টগ্রাম থেকে
চিটাগাং থেকে আসছেন।
সিটাং থেকে।
আচ্ছা, এটা এখন যাবে কোথায়?
এটা যাইবো আপনার ইয়াতে যমুনা সেতু,
যমুনা।
যমুনা সেতুতে যাবে, ওখানে এটার কাজ আছে।
হ্যাঁ,
এটার কাজ আছে, এটা ইয়ের কাজ করবে আপনার এটার মধ্যে মেশিন টেশিন বসায়, তারপরে এটা ক্যারান বসায়, এটার মধ্যে কাজ করবে।
আচ্ছা, এটা ক্যারান বসে এটার মধ্যে কাজ করবো।
হ্যাঁ কাজ করবে।
আচ্ছা, আপনার এখানে কয়জন আছেন?
আমরা এখানে চারজন আর পল্টন হলো তিনজন।
আমরা এখানে আছি।
পল্টনে তিনজন, আর পল্টনে তিনজন,
আমরা ট্রলারে, হ্যাঁ ট্রলারে চারজন।
হ্যাঁ
ট্রলারে চারজন আছেন।
জি
আপনারা কি ট্রলার দিয়ে মাছ টাছও ধরেন?
হ্যাঁ, এটাতে মাছও ধরে।
মাছও ধরেন না? আচ্ছা,
মাছ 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 অনেক খাবার।
তাহলে ট্রলার ওঠা যাবে না?
হ্যাঁ যাবে, জাহাজ উড়ি টুড়ি মারি
আচ্ছা যাবো।
ওই উপরে উঠে উঠে আপনি এগুলো সব কিছু দেখলে খুব সুন্দর হবে।
লন, অসুবিধা নাই। তাহলে তো আঙ্গ কোম্পানি মনে করবো জানি কি আজ জাহাজ তো চ্যানেলে দিছি।
সব সিনেমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
নদীর, হ্যাঁ
না দেবো, আমি সব কিছু দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব সিনেমাতে নদীর এই ট্রলার গুলা সবচেয়ে সুন্দর।
আবার ওই আপনার আপনার নামটা মুখে,
হ্যাঁ হ্যাঁ, আমি নামটা উঠাই নেবো, সমস্যা নেই।
হ্যাঁ নাম উঠে নেবেন। হ্যাঁ
আমি ভিডিও টিডিও করি শখের বসে আর কি, আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, আমরা সকালে সকালে দেখছি আমি।
হ্যাঁ, আমি থাকি ঢাকা, কিন্তু আমি আমার গ্রামের বাড়ি এখানেই, বাট আমি থাকি হচ্ছে ঢাকা।
হ্যাঁ আমি সকালে উঠছি তো। ও আচ্ছা আচ্ছা,
আমি পড়াশোনা করি আর কি, চাকরি করি আর পড়াশোনা করি।
ও
আমি যেখানে এদিক সেদিক ঘুরতে যাই ভিডিও টিডিও করি আর কি, এটা শখের বসে করি আর কি, এই আর কি।
হ্যাঁ সকালে সকালে সুন্দর সুন্দর লাগে। জুতা কিনছে,
হ্যাঁ, জুতা নেইনি তো, জুতা পরিনি।
জুতা পরলে মানে আপনারা তো শহরে থাকেন,
জুতা পরার কোনো প্রয়োজনই নাই, কারণ হচ্ছে যে সারা ওই সারা মানে সারা মাস সারা বছর তো আমরা মনে করেন যে জুতা পাই থাকে,
সারাক্ষণ তো শহরে জুতা পাইয়ে থাকে।
পায়ে কোনো তসবা না মাটি।
হ্যাঁ
ঠিক আছে। এই সকালবেলা যাই সন্ধ্যা পর্যন্ত মনে করেন যে শু শু পরাই থাকে অফিসে।
হ্যাঁ,
এই বাড়িতে আসলে জুতা মানে এই পদ্মার পাড়ে হাঁটি তখন জুতা পরি না, কারণ হাট মাটি তো পাই না ঢাকা শহরে।
না কেন ঠান্ডা লাগানো নাই না।
এখানে আসলে মাটি পাড়ানোর একটা সুযোগ থাকে।
আমরা তো মাটি পাই, আমরা তো ধরেন আমরা বছর বছর থাকি মাটি পাই না, বাড়ি জেলে যায়, হ্যাঁ দেশের বাড়িতে যাইলে, হ্যাঁ দেশের বাড়িতে গেলে মাটি পাই, তাহলে পাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওয়ান
ডিবি সিলেন্ট ওয়ান
ওয়ান
হ্যাঁ, বিবি ফিল্ম ওয়ান।
ডি চোদ্দ সতেরো তিন। আচ্ছা, এটা সাহায্যে মানে আপনার ইয়ে কি বলে ওটাকে,
এটাকে নঙ্গল নঙ্গলের ওয়াইর বলো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
নঙ্গলের ওয়ার বলো, এটা ওয়ার দিয়া নঙ্গল গান তুলে।
এটা দিয়ে তোলেন আর কি।
হ্যাঁ, এটা হলো মেশিন।
হ্যাঁ এটাতে তুলি, বেশি মেশিন এটাতে তুলি, এটা টানে
হুম হুম হুম।
ইয়ে সব আছে।
তাহলে আমি একটু উপরে উঠে দেখি।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, উপরে কিছু গাছও আছে আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে হচ্ছে তাদের থাকার রুম, এখানে তারা থাকেন। হ্যাঁ, এখানে উপরে নিচে স্টেপ করা আছে, এখানে তারা রাত্রে যাপন করে। আজকে কি রওনা দিবেন?
আজকে বোধ সম্ভাবনা আজ যেন যাবো
আপনার এখানে রাত্রি যাপন করার জন্যই তো ছিলেন।
ছেলে মেয়ে রাত্রে লোকজন ভালো আছে বলছে, আপনারা দেখতে পাইবেন এখানে।
আচ্ছা আমাদের এখানে সবাই থাকে, সবাই বলতে যারা নাকি দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে, আমাদের এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে নিরাপদ একটা জায়গা।
নিরাপদ জায়গা।
এখানে দেখা গেছে যে আপনি এইখানে সাইডে বাজার পাবেন, দোকান পাবেন, সব কিছুই আছে এখানে, বাজার সাথে সব পাবেন।
হ্যাঁ
আর এখানে দেখা গেছে যে কোনো বিপদ আপদ হইলে আপনি সব সব ধরনের সহযোগিতা পাবেন যে কাউকে বললে।
হ্যাঁ
এখানে কিছু গাছ আছে, আচ্ছা এখানে কি কি গাছ লাগাইছেন?
এখানে আপনার প্রথম হলো এলাচি গাছ, এটা হলো এলাচি, এটা এলাচি।
এলাচি গাছ এটা, হ্যাঁ,
তারপরে এটা হলো আপনার কাগজি গাছ,
কাকজিলেবি গাছ, কাকজিলেবু, হ্যাঁ,
হ্যাঁ এটা হলো আপনার ইয়া বোম্বা মরিচ, হ্যাঁ আর এটা হলো ধনিয়া পাতা, হ্যাঁ এটা হলো এলোপাড়া, এলোপাড়া, আর এটা হলো উতনি পাতা,
বোম্বাই মরিচ গাছ, ধনিয়া পাতা, অ্যালোভেরা, হ্যাঁ অ্যালোভেরা, মানে আমরা এটা আগে পুদিনা পাতা বলি, পুদিনা পাতা, পুদিনা পাতা, বড়ই গাছ।
হ্যাঁ উতনি পাতা। আর এটা বড়ি গাছ, আর এটা হলো
এটা তো মূলত শখের বসে করছেন, এগুলো তো দেখা গেছে যে খাওয়ার কোনো কিছু নাই এখানে, শখের বসে দেখলে ভাল লাগে, প্রাকৃতিক একটা জিনিস।
সকল না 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 সকল হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোন রিসিভ করে। আচ্ছা তাহলে এখন আমি নেমে যাই।
বসে রয়েছি, ইঞ্জিন খারাপ হয়ে গেছে, জাহাজের ইঞ্জিন খারাপ হয়ে গেছে এখন।
হ্যালো ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত আসলে ফেস ক্যাম করা হয় নাই। ফেস ক্যাম আমি খুব কম করি, কারণ ফেস ক্যাম করতে গেলে ভিডিও কন্টেন্ট যেটা দেখানোর কথা সেটা আসলে অনেক সময় কম দেখানো হয়। আর ক্যামেরার সামনে অযথা মানে আমার যে জিনিসটা দেখানো দরকার এটা বাদে আমি সাধারণত কথা কম বলি। আমি নিজেকে এই জন্য ফেস ক্যাম খুব কম করি। তো ভিউয়ার্স, তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার MD. JAKIR HOSSAIN চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।